এই যে হক কথা, এই যে আমাদের শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি যুগ শ্রেষ্ঠ একজন আলেম ছিলেন, সারা পৃথিবীর এই সারা এই উপমহাদেশের মধ্যে একজন জলিলুল কদর, একজন সবার গ্রহণযোগ্য একজন শাইখুল হাদিস ছিলেন এবং আল্লাহ ওয়ালা ছিলেন, উনিও বাঁচতে পারে না, এই জেল খাটতে হয়েছে। এই ভয়, এই ভয় আমাদের সামনে তুলে ধরা হবে। আপনি যত বড় ইমানদার হন না কেন, আপনার মামলা এখন তত বড় মামলা আপনার উপর অপেক্ষায় আছে। আপনি হক কথা বলতে পারবেন না, হক কথা বলা এখন অন্যায়, হক কথা বলা এখন অন্যায়, আর না হক কথা বলা এখন কি ন্যায়। এটাই এই এই দেশের বা এই সমাজের এই বর্তমান পরিস্থিতি এরকমই দাঁড়াইছে। এই যে দেখেন মামুনুল হক সাহেব, মামুনুল হক সাহেব আজকে মনে হয় বাহির হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে একজন আল্লাহ ওয়ালা একজন আলেম, একজন আলেম জেল তিন বছর আড়াই বছর যাবৎ জেল খাটছে। কি অপরাধ, এত কি অপরাধ একজন আলেমের, এত কি অপরাধ একজন আলেমের যে এত বছর জেল তাদেরকে জেল কাটানো হবে। কত কিছু কত কিছু বলে বাইর হওয়া যায় না। এই এই কোনো না কোনো উসিলা দিয়া, মানি ব্যাগ চুরির মামলা দিয়া মামুনুল হক সাহেব মামুন মানি ব্যাগ চুরি করছে, এই কত কিছু উসিলা করা যুক্তি দেখায়া এতটা বছর যাবৎ এই লোকটাকে জেলের মধ্যে বন্দি করছে। হাজারো হাজারো ছাত্র যে এই তিন বছরে হাজার হাজার ছাত্র বানাইতো, আলেমে দিন বানাইতো এবং হাদিসে হাদিস পড়ায়া একজন সন্তানকে একজন আল্লাহ বীরু বানাইতো, এই লোকটা এত বছর জেলে কি পরিমাণ ক্ষতি হয়েছে এই জাতির। এই যে কি এত অপরাধ, এই যে এত এত আল্লাহওয়ালা ওলামায়ে কেরাম এতদিন জেল খাটছে, এই তারা বিভিন্ন মুসলেকা দিয়া বিভিন্ন কিছু দিয়া শর্ত দিয়া বাহির হয়ে আসতে আসতে হয়েছে। এই যে তাদের মুখ বন্ধ করে দিছে, আপনারা কিন্তু এরকম কথা বলতে পারবেন না। চুপ থাকলে শুধু ইয়া নবী সালামু আলাইকা বলে আপনারা মিষ্টি খাইতে পারলে আপনাদের রাজ রাজত্ব আছে, আর আর হক কথা বললে, কোরআনের নীতিতে কথা বললে আপনি শেষ, আপনি শেষ, আবারও যা যাইতে হবে। এই যে আলেমদের মুখ বন্ধ করে দিছে, আলেমদের মুখ বন্ধ করে দিছে। আপনি পর্দা নীতির বিরুদ্ধে কথা বলেন, হক কথা, এ পর্দা নীতির পক্ষে কথা বলেন, হক কথা, এই কথাটা বলার সাথে সাথে আপনার উপর এরকম মামলা হামলা শুরু হবে। এই এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওই অবস্থায় আপনাকে ঠিক থাকতে হবে। ভয়, মামলা মামলা হামলা অত্যাচার এরকম আসবে, কিন্তু আপনাকে ঠিক থাকতে হবে। ওই সময় বললে হবে না আমি এত আল্লাহওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, সব করি, আল্লাহ শুধু খালি আমাকেই আমার উপরে অত্যাচার করতে পারে আর অন্যের উপর পারে না। সে মদ খায়, গাঁজা খায়, গাঁজা খায়, তাকে এরকম অত্যাচার করতে পারে না। আল্লাহ শুধু আমি নামাজ পড়ি রোজা রাখি আমার উপরেই করে, এরকম বলা যাবে না। আল্লাহ দেখেন ওই অবস্থায় বান্দা কি আমার উপর তাওয়াক্কুল করে নাকি। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ঈমান পরীক্ষা করেন ভয় দিয়া, ভয় দিয়া আল্লাহ রাব্বুল আলামিন ঈমান পরীক্ষা করেন। মিনাল খাউফি ওয়াল জু', দ্বিতীয় পরীক্ষা করেন বান্দাকে অভাব দিয়া, বান্দাকে অভাব দিয়া আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন। বান্দা সুদ ছাড়তে হবে, বান্দা সুদ ছাড়তে হবে, সুদ ছেড়ে দেয়, আল্লাহর ভয়ে সুদ ছেড়ে দেয়। এরকম ভাবে ঘুষ ছাড়তে হবে, ঘুষ ছেড়ে দেয়। মানুষের সম্পদ মেরে খায় না, মানুষের সম্পদ মেরে খায় না। আস্তে আস্তে একজন সুদখোর যখন সুদ ছেড়ে দেয়, একজন ঘুষখোর যখন ঘুষ ছেড়ে দেয়, একজন একজন মানুষকে মাননেওয়ালা, মানুষের সম্পদ মেরে খাওয়াওয়ালা যখন আল্লাহর ভয়ে এই মানুষের সম্পদ মেরে খাওয়া ছেড়ে দেয়, তখন এই বান্দার উপর আল্লাহ রাব্বুল আলামিন একটা অভাবের রোল ছেড়ে দেয়। আগে ঘুষ খায়া এরকম ভাবে বাড়িতে মধ্যে চাল আনতো, স্ত্রীর জন্য কাপড় কিনতো, নিজের ছেলে মেয়ের জন্য কাপড় কিনতো, এখন আর করতে পারে না। ঘুষ খাইতো আগে স্ত্রীর জন্য কাপড় নিয়ে আসতো, দামি কাপড় নিয়ে আসতো, বালা বালা খাবার, ভালো ভালো খাবার নিয়ে আসতো, এরকম আয় এরকম আয়েশ করতো, আনন্দ উল্লাস করতো। এখন বান্দা সুদ খায় না, আর করতে পারে না। মানুষের সম্পদ মেরে খায়, ক্ষমতার ক্ষমতার বলে মানুষের সম্পদ মেরে খায়। আজকে এই জায়গাটা দখল করছে, অন্যদিন ওই জায়গাটা দখল করবে, কালকে ওই জায়গাটা দখল করবে, ওই জায়গাটা বিক্রি করে লক্ষ লক্ষ টাকা কামাইলো। আর এই টাকা ইনকামটা এখন বান্দা আল্লাহর ভয়ে ছেড়ে দিছে। তখন বান্দা আর তো এরকম আয়েশ আর আরাম আয়েশ করতে পারে না, আনন্দ উল্লাস করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই বান্দার উপর এরকম যখন অভাব ফেলে দেয়, দেখে বান্দা আসলে কি ছাড়ছে কিনা, দেখে বান্দা আসলেই ছাড়ছে কিনা, আমার বয়স ছাড়ছে কিনা। সুদ খাইতো এখন সুদ ছেড়ে দিছে, ঘুষ খাইতো এখন ঘুষ ছেড়ে দিছে, মানুষের সম্পদ মেরে খাইতো এখন বান্দা মানুষের সম্পদ মেরে মেরে খাওয়া ছেড়ে দিছে। আর এলাকার মধ্যে বলে বেড়ায় আমি সুদ খাই না, আমি ঘুষ খাই না, আমি এরকম মানুষের সম্পদ মেরে খাই না। নিজে ভালো সাজতে চায় আর নির্বাচনে দাঁড়াইতে চায়। এই নির্বাচনে দাঁড়ানোর জন্য কি ছাড়ছে? এই এই সব পাপাচার কি ছাড়ছে না আমার ভয়েই ছাড়ছে? এটা আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেওয়ার জন্য বান্দার উপর অভাবের স্টিম রুলার চালিয়ে দেওয়া হয়, সে কি আসলে ছাড়ছে কিনা দেখার জন্য। যদি বান্দা এরকম মানুষকে দেখানোর জন্য এরকম করে, নির্বাচনে পাশ করার জন্য এরকম করে, তখন বান্দা ওই সময় বলে উঠবে, আমি আর এরকম এরকম সংকীর্ণ জীবনে থাকতে চাই না, আমি আর এরকম সংকীর্ণ জীবনে থাকতে চাই না, যেই সংকীর্ণ জীবনে একটা ভালো কাপড় পরা যায় না, একটা ভালো টুপি পরা যায় না, একটা ভালো খাবার খাওয়া যায় না, এরকম কথা বলে উঠবে যদি মানুষকে দেখানোর জন্য করে। আর যদি আল্লাহর ভয়ে করে থাকে এরকম কাজ, তখন বলবে, তখন কি বলবে এটা পরের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি পরে বলতেছি।
যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম মানুষকে অভাব দিয়া পরীক্ষা করেন, মানুষকে ভয় দিয়া পরীক্ষা করেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু, এরপরে পরীক্ষা করেন ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়াল, এরপরে অপেক্ষা করেন যে আপনার সম্পদ যা আছে রোদ্রে পুড়ে ছাই হয়ে যাবে, আপনার সম্পদ যা আছে শিল পরে সমস্ত সম্পদগুলি নষ্ট হয়ে যাবে, আপনার সম্পদ ঝড় তুফানে সব কিছু ধ্বংস ধ্বংস হয়ে যাবে, আপনার সম্পদ আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। এটার জন্য আপনি প্রস্তুত থাকেন, এটার জন্য আপনি প্রস্তুত থাকেন। নামাজ পড়েন, এতদিন নামাজ পড়তেন না, যাকাত দিতেন না, এখন এখন যাকাত দেন। এই যে নোমান গ্রুপের মালিক যাকাত দেয়, সব কিছু করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, মানুষকে দান সদকা করে, এগুলি কি আসলে তিনি কি ভয়ে করে না মানুষকে দেখানোর জন্য করে, জনপ্রিয়তা কামানোর জন্য করে? আল্লাহ রাব্বুল আলামিন তার তিনটা ফ্যাক্টরি, আল্লাহ না করুন তিনটা ফ্যাক্টরি পড়ে যাক, চারটা ফ্যাক্টরি পড়ে যাক, এরকমভাবে ধন সম্পদ নষ্ট হয়ে যাক, তখনও কি সে আল্লাহর উপর তাওয়াক্কুল করে নাকি? যদি তাওয়াক্কুল করে বুঝবেন সে আল্লাহওয়ালা, আর আল্লাহ রাব্বুল আলামিন সেরকম পরীক্ষাই নেবেন। এই পরীক্ষা নেওয়া ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে উঠাইয়া নেবেন না। এরপরে কি, যদি পরীক্ষায় আয়া ফার্স্ট না হইতে পারে, আল্লাহ তাকে বিফল বলে ঘোষণা দেয়। আসলে সেটা মুখ দিয়া সে প্রচার করতেছে, অন্তর দিয়া সে আমার জন্য করে নাই। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত। আল্লাহ রাব্বুল আলামিন শেষ বেলায় কি করেন, তার মারে উঠায় নেয়, তার সন্তান, একটা সন্তান হইছে, একটা সন্তান হইছে, চল্লিশ বছর পরে একটা সন্তান হইছে, হঠাৎ এই সন্তানের ব্লাড ক্যান্সার দিয়ে দিছে আল্লাহ রাব্বুল আলামিন। দেখেন এই বান্দাকে আমার উপর ধৈর্য ধারণ করে কিনা। আসলে যদি সে ইমানদার হইয়া থাকে তখন সে ধৈর্য ধারণ করবে, আর যদি ইমানদার না হইয়া থাকে তখন সে বলবে শুধু খালি আমার সন্তানই দেখে আর কারো সন্তান দেখে না, আমার সন্তানই দেখে আর কারো সন্তান দেখে না। আর অন্য অন্য বেঈমানেরা বলে এবং নাফরমানেরা বলে যে এই লোকটা নামাজ পড়ে, এই লোকটা নামাজ পড়ে, তারপরেও এটার উপর সব বিপদ, আর আমরা এত কিছু করি, এত কিছু করি, অন্যায় অবিচার করি, তবু আমার কোনো টাকা এরকম ক্ষয় হয় না, আমার সন্তানের উপর অসুখ বিসুখ হয় না, আমরাই তো ভালো, আমরাই তো ভালো, বরং সেই খারাপ। এরকম অন্যরা এরকম ভাবে বলতে থাকে। আপনার সন্তান চলে যাবে, আপনার আদরের মা চলে যাবে, আপনার আপনার সদ্যা মা চলে যাবে, বা বাই চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন এই বান্দা কি ঠিক আছে কিনা। অনেকেই আমরা এরকম বলি না, মহিলারা এই কথাটা বেশি বলে যে সব বিপদ শুধু আল্লাহ আম আমগরেই দিয়া রাখছে, আমগরেই দিয়া রাখছে, আর অন্যরা অন্যদের উপর এটা আল্লাহ করতে পারে না। অনেক সময় মারা যাওয়ার পরে বিলাপ যখন পারে, মহিলারা যখন বিলাপ পারে তখন তাদের দেমাগে আর দেমাগ ঠিক ঠিক রাখতে পারে না, তখন বলে ওঠে সব সুবিপদ আপদ সব মরা আমার উপরে আসে, আর অন্যের উপর এই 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 অবালটা আসে না, শুধু আমার উপর আল্লাহ আমাকেই দেখে, এই কথাগুলি বলা ঠিক না। যদি এই পরীক্ষা নেওয়ার পরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই পরীক্ষা নেওয়ার পরে বান্দা যদি আসলেই নির্ভেজাল থাকে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন অবাশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বান্দা যদি বেঈমান থাকে তখন বলবে এরকম আল্লাহর উপর কুফরি করবে। আর যদি বান্দা ইমানদার আসলে ইমানদার থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন একজন ইমানদার এই পরীক্ষা নেওয়ার পরেও সে বলবে সে বলবে অবাশিরিস সাবিরিন। আল্লাহ বলেন যে এই বান্দাকে ধৈর্য ধারণ ঘোষণা করে দাও। এই বান্দাকে ফেরেশতাদেরকে বলে, হে আমার ফেরেশতারা রে, এই বান্দাকে ধৈর্য ধারণকারী হিসাবে ঘোষণা দিয়া দাও। অবাশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা। আর ধৈর্য ধারণকারী জান্নাতি বান্দারা বলতে থাকে, একটা মুখ দিয়ে এই কথাটা বলে, যত বিপদ বিপদ আপদ বালা মুসিবতে আসুক তাদের মুখ দিয়ে এই কথাটাই বাইর হয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ গো, যত বিপদ আপদ দিয়েছ, যত বিপদ আপদ বালা মুসিবত অন্যায় অবিচার আসুক না কেন, আল্লাহ তুমি এইগুলি দিয়েছ, আমি তো তোমার বান্দাই, আমি তো তোমার বান্দাই, আর তুমি যেহেতু আমার রব, আর তুমি যা দিবা আমি রাজি খুশি। এই কথাটা নেককার বান্দা আর একজন পরিপূর্ণ ইমানদার, হক্কানি পরিপূর্ণ ইমানদার, তারা এই কথাটাই বলে। তাদের মুখ দিয়া কোনো সময় কুফুরি বাক্য বাইর হয় না। এটা মনে করো না যে পরীক্ষা ছাড়া তুমি জান্নাতে চলে যাইবা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাতালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাই ওয়াদ-দাররাই ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহিল করিব নাসরাল্লাহি করিব। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে পরীক্ষা আসার আগে তুমি মনে করো না যে তোমাকে উঠায় নেওয়া হবে আর জান্নাতে তোমাকে এমনি এমনি দিয়ে ছেড়ে দেওয়া হবে। জান্নাতে তোমাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে। পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত যত মানুষ আল্লাহওয়ালা হয়ে আসছে তাদের উপর কি হয়েছে কি হয়েছে। একবার বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে এক সাহাবী যায় বলেন এক সাহাবী যায় বলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় বলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আমাদের জন্য একটু দোয়া করেন না, কত কষ্ট করছি, শরীরের কাফেররা এই ইমানের কারণে আমাদের শরীরের গুস্ত টুকরা টুকরা করে দিছে, গুস্তের আগুনে পুড়ে এরকমভাবে গুস্ত গলে গলে পড়ছে। আমাদের জন্য, আমাদের এই ইসলামের এই অবদানের জন্য একটু আল্লাহর কাছে দোয়া করেন না, আমাদের মর্যাদা যাতে একটু বৃদ্ধি পেয়ে যায়। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এ খাব্বাব, কি আর কি আর করলাম, কি আর করলাম? পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা আছে, তাদের ইমানের ইমানের পরীক্ষা এরকম ভাবে দিতে হয়েছে যে নিজের এই অর্ধ শরীরটাকে এরকম বুক পর্যন্ত গেড়ে বুক পর্যন্ত গেড়ে ফেলা হয়েছে এবং এই মাথার মধ্যে করাত দেওয়া হয়েছে, এই বুক পর্যন্ত এই করাত দেওয়া এরকম ফাড়া হয়েছে। তোমাদেরকে কি করা হয়েছে? তোমাদেরকে কি করা হয়েছে? একজন তো নিজের বাপের সামনে, নিজের মার সামনে এরকম ভাবে নিজের সন্তানকে এরকম করাত দিয়ে ফাড়া হয়েছে, এরকম বর্ষা দিয়ে আঘাত করা হয়েছে। তোমাদের উপর কি করা হয়েছে? অপেক্ষায় থাকো। তারা তাদের যেই ইমান ইমান ছিল তাদের উপর সেরকম পরীক্ষা পরীক্ষা হয়েছে। তোমার তুমি যতটুকুন ইমানদার তোমার উপর ততটুকুন ইমানের পরীক্ষা নেওয়া হবে। একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এরকম ভাবে সাহাবী আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সবচাইতে ইসলামের উপর সবচাইতে ইসলামের হুকুমগুলি পালন করব, আপনাকে সবচাইতে বেশি আমি ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই বিষয়ে আপনি কি বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি আমাকে সত্যিই ভালোবেসে থাকো, ইসলামকে পরিপূর্ণভাবে সত্যিই ভালোবেসে থাকো, তখন তুমি অপেক্ষা করো, অতি সত্বর তোমার উপর এরকমভাবে অভাবের স্টিম রোলার আসবে, বিপদ আপদের স্টিম রোলার আসবে, বা এরকমভাবে জুলুম অত্যাচারের স্টিম রোলার আসবে। যদি তুমি সত্যিই আমাকে ভালোবেসে থাকো আর ইসলামের উপর পরিপূর্ণভাবে অটল থেকে থাকো, অবশ্যই অবশ্যই আসবে তোমার উপর বালা মুসিবত, অবশ্যই অবশ্যই আসবে তোমার উপর অভাব অনটন, অবশ্যই অবশ্যই আসবে তোমার উপর এরকম জুলুম অত্যাচারের স্টিম রোলার। এর দ্বারা কি বোঝা যায় যে একজন ইমানদার কোনো সময় কি করে না, পরীক্ষা থেকে বা বেঁচে থাকতে পারে না, বরং তার উপর পরীক্ষা আর সেই এটাই আমাদের এই নীতি এবং এটাই আমাদের স্বাভাবিক অবস্থা যে আমাদের ঠিক থাকতে হবে, ওই সময় অটল থাকতে হবে। কোনো সময় এরকমভাবে বিপদ আপদ আসলে এরকম মুখ দিয়া কুফরি বাক্য বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যে আমাদের উপর যে এখন যে রৌদ্র চলতেছে, অনেকের মুখ দিয়ে, আমার এই আজকের বয়ানের মুখ্য একটা উদ্দেশ্য হলো কিছু কিছু মানুষের মুখ দিয়া আমি কিছু কথা শুনছি, যে কথাগুলি আসলে কুফরি বাক্য। এই যে রৌদ্র দিছে, এত রৌদ্র দিছে, এত রৌদ্র দিছে, কেন এত রৌদ্র? আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান এনেছি, নিজে নিজে আমরা আমাদেরকে ঈমানদার বলে আমরা পরিচয় দিই যে আমরা মুমিন, আমরা ইমানদার। যার কাছে আপনার জিজ্ঞাসা করবেন, মুসলমান যার কাছে জিজ্ঞাসা করবেন, তখন সেই বলবে যে আমি ইমানদার।
লোকটা মাজারে সেজদা করতেছে, তাকে বলবেন, সেও বলবে আমি ইমানদার। তাগুদি নীতি সে গ্রহণ করতেছে, ইসলামী নীতি পরিত্যাগ করতেছে, তাকে জিজ্ঞাসা করবেন, সেও বলে কি বলবে কি ইমানদার। সুদ খাইতেছে, গাঁজা খাইতেছে, তাকেও বলবেন, সেও বলবে আমি ইমানদার। জিনা করতেছে, ব্যভিচার করতেছে, সেও বলবে আমি ইমানদার। দিন এবং ইসলামের উপর, ইসলাম ওয়ালাদের উপর অত্যাচার করতেছে, জুলুম করতেছে, তাদেরকে বলবেন, সেও বলবে আমি ইমানদার। সবাই বলবে আমি ইমানদার। আপনি বলবেন যে আপনি বেঈমান, এমন কথাটা তাকে আপনি বলবেন, তখনই আপনার সাথে এমন ঝগড়া করবে। আপনি শুধু বইলে দেখেন একজন মানুষকে, নামাজি না লোকটা, বেনামাজি লোকটা, কিন্তু আপনি যদি বলেন যে এক ওয়াক্ত নামাজ পড়েন আপনি, এই কথাটা বলার সাথে সাথে ঝগড়া ঝগড়াতে ঝগড়া লেগে যাবে আপনার সাথে। অথচ এক ওয়াক্ত নামাজও পড়ে না, কিন্তু তাকে বেনামাজি বললেই সে কি করবে? এরকম ঝগড়া লাগবে, আপনার সাথে ফাইট করবে। আপনি তার মধ্যে একটু আদব নাই, তাকেও যদি বলেন আপনি বেয়াদব, সেও আপনার সাথে ঝগড়া লাগবে। সুদ খাইতেছে, তাকেও যদি বলেন সুদখোর, সেও আপনার সাথে ঝগড়া লাগবে। সে জিনা করতেছে, জিনা ধরা খাইছে, চোর ধরা খাইছে, তাকেও যদি চোর জিনাখোর বলেন, তখনও সে আপনার সাথে ঝগড়া লাগবে। সবাই নিজে নিজের মনে করে কি আমি ইমানদার, সবাই নিজে নিজের মনে করে কি আমি ভালো, আমি সব চাইতে ভালো, তোমার চাইতে ভালো। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হলো নিজে নিজেকে কি মনে করা, দুর্বল মনে করা, নিজে নিজেকে খারাপ মনে করা, অন্যের অন্যে আমাকে ভালো বলবে, আমি নিজেকে খারাপ বলবো, অন্যে আমাকে ভালো বলবে, এটাই ইসলামী শিক্ষা। কিন্তু আজকে আমাদের সমাজ এরকম যে আমরা নিজে নিজেকে ভালো বলতেছি, আমাকে অন্য মানুষ খারাপ বলতেছি। জিজ্ঞাসা করা হয় জিজ্ঞাসা করা হয় আপনাকে উপর দিয়া মোহাব্বত করে, উপর দিয়া অনেক ভালোবাসে, আপনা আপনাকে অন্তরে লালন করে উপর দিয়া, ভিতর দিয়া তো আপনাকে লালন করে না। সে উত্তর দেয় উপর দিয়াই করাই যথেষ্ট, ভিতর দিয়া তো করার দরকার নাই। এই যে মানুষের যে চিন্তাধারা, এই চিন্তাধারা হলো মানুষ অতি খারাপের দিকে যাওয়ার একটা রাস্তা এবং পথ। যে মানুষ আমাকে উপর দিয়া করলেই যথেষ্ট, ভিতর দিয়া এত করার দরকার নাই, আমাকে রাস্তা দিয়া গেলে সালাম দিলেই যথেষ্ট, ভিতর দিয়ে আমাকে এরকম সম্মান করার দরকার নাই। সবাই শুধু উপরেরটা চায়, নিচেরটা চায় না। সবাই শুধু বাহ্যিকটা চায় আর গায়েবটা চায় না। এরকম চিন্তায় আমরা লিপ্ত। সবাই আমরা নিজেকে ভালো মনে করি, ইমানদার মনে করি।
এই ইমানদার ইমানদার কারা? এবং ইমান ওয়া যতই আমরা দাবি করি, একজন মুশরিক যতই আমি ইমানদার মনে করি, একজন কাফের যতই আমি ইমানদার মনে করি, একজন মাজারে সেজদাদাতা যতই আমি ইমানদার মনে করি, পাঁচ ওয়াক্ত নামাজি যতই আমি ইমানদার মনে করি, হজ করি যতই আমি ইমানদার মনে করি, যাকাত দিই যতই আমি ইমানদার মনে করি, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন সেই ইমানের পরীক্ষা নেওয়া ছাড়া ইমানের পরীক্ষা নেওয়া ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়া থেকে উঠায় নেবেন না। আপনি যতই বেঈমান হন না কেন, আপনি যতই ইমানদার হন না কেন, আপনি যতটুকুন আপনি দাবি করবেন আপনি ইমানদার, যতটুকুন আমি মনে করি আমি ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন ততটুকুন পরীক্ষার সম্মুখীন আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে পালান, একজন মুমিন বান্দাকে পালান। এই ইমানের পরীক্ষা দেওয়া ছাড়া কেউ এই দুনিয়া থেকে উঠাইয়া নেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সার্টিফিকেট দিয়া যে এই লোকটা কত বড় ইমানদার, কত বড় সে আল্লাহওয়ালা, সেটার সার্টিফিকেট দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দিয়া নেন যে আসলে কি সে ভালো কতটুকুন আর কতটুকুন খারাপ। সে যতটুকুন দাবি করতেছে সে ততটুকুন, না তার চাইতে খারাপ, না তার চাইতে ভালো। এই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলতেছেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আহাসিবান নাস আইয়ুতরাকু, মানুষ কি মনে করে নাকি, মানুষ কি এটা কি ধারণা করে নাকি যে তাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? আইয়াকুলু আমান্না, আর সে বলবে যে আমি ইমানদার, আমি তো ইমানদার। এই কথাটা বললেই কি আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দেবে নাকি? ওয়া হুম লা ইফতানুন, অথচ তার পরীক্ষা নেওয়া হবে না। এরকম মনে করে নাকি যে সে ইমানদার দাবি করতেছে, সে ইমানদার দাবি করতেছে আর বলতেছে আমি ইমানদার, আর তাকে পরীক্ষা নেওয়া হবে না, সেই সেই ইমানের পরিমাণের উপর তাকে পরীক্ষা নেওয়া হবে না, সে এটা কি ধারণা করে নাকি? বরং না, আমি তুমি যতটুকুন ইমানের দাবি করো আমি ততটুকুন পরীক্ষার সম্মুখীন আমি তোমাকে করব, তোমাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে না। আমি যদি মনে করি যে আমি পঞ্চাশ ভাগ ইমানওয়ালা, তিরিশ ভাগ ইমানওয়ালা, নব্বই ভাগ ইমানওয়ালা, সত্তর ভাগ ইমানওয়ালা, আল্লাহ রাব্বুল আলামিন সত্তর ভাগ পরীক্ষা নেবেন। আমি যদি মনে করি যে আমি পঞ্চাশ ভাগ ইমানওয়ালা, আল্লাহ রাব্বুল আলামিন এই পঞ্চাশ ভাগেরই পরীক্ষা নেবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যতটুকুন ইমানে ইমানদার দাবি করবে তাকে ততটুকুন পরীক্ষা নেওয়া হবে, আর যাকে যতটুকুন পরীক্ষা নেওয়া হবে আল্লাহর পক্ষ থেকে ততটুকুন ফলাফল তাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
এখন পরীক্ষা কি? পরীক্ষা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলতেছেন যে একজন বান্দাকে আমি দেখা যায় অনেক সময় বিপদে পড়ে, বালা মুসিবতে পড়ে, অনেকে অভাবে পড়ে, অনেকে বিভিন্ন জুলুম অত্যাচারে পড়ে। এই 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 বান্দাকে আমরা মনে করি যে পাপী, এই বান্দাকে মনে করি কি পাপী, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বান্দার পরীক্ষা নেন এই বিষয়গুলি দ্বারা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ইমানদারদের পরীক্ষা আমি কিভাবে নেই? আমি তাকে দেখি যে আসলেই সে মুখ দিয়া বলে না অন্তর দিয়া বলে, মুখ দিয়া বলে না অন্তর দিয়া বলে। পরীক্ষাগুলি খুব জবরদস্ত পরীক্ষা, খুব ভয়ঙ্কর পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন নেন। যে যত বেশি ইমানদার তাকে তত ভয়ঙ্কর করে ইমা আল্লাহ রাব্বুল আলামিন ইমানের পরীক্ষা নেন। বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন সবচাইতে বড় এবং শ্রেষ্ঠ। আল্লাহ রাব্বুল আলামিন তাকেও কি করলেন? সবচাইতে বড় এবং শ্রেষ্ঠ পরীক্ষা নিলেন এবং ভয়ঙ্কর পরীক্ষা নিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন শ্রেষ্ঠ, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও সেরকম পরীক্ষা নিলেন। এই পরীক্ষাগুলি কি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা যদি তুমি ইমানদার দাবি করো তখন আমার পরীক্ষা নিয়ে, আমার এই পরীক্ষার তুমি কি করো, অপেক্ষা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে পরীক্ষাগুলির কথা বলতেছেন। আমি নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আপনাকে আমাকে এমনি এমনি ছাড়বেন আল্লাহ রাব্বুল আলামিন। এইগুলির সম্মুখীন করবেই, এগুলির সম্মুখীন করবেই। দুনিয়াতে এগুলির সম্মুখীন হয়ে আপনাকে যাইতে হবে। এই পরীক্ষাগুলিকে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে, তুমি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, তারপর আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভয়ের সম্মুখীন করবেন, ভয়ের সম্মুখীন করবেন। এমন ভয়, ভয়ঙ্কর ভয়, ভয়ঙ্কর ভয়ের সম্মুখীন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে করবেন। কিরকম ভয়ঙ্কর ভয়? আল্লাহ রাব্বুল আলামিন ভয়ঙ্কর ভয়ের সম্মুখীন করবেন। আপনি দিনের উপর থাকবেন, আপনাকে মামলা হামলায় জড়া জড়ানো হবে। আপনি দিনের উপর থাকবেন, ফাঁসি আপনার হবে, ফাঁসির সম্মুখীন আপনার হতেই হবে। আপনি দিনের উপর থাকবেন, আপনি হক কথা বলবেন, আপনার উপর বিভিন্ন চাপ আসবে, সামাজিক চাপ আসবে, পারিবারিক চাপ আসবে, রাষ্ট্রীয় চাপ আসবে, আন্তর্জাতিক চাপ আপনার উপর আসবেই আসবেই। ভয়, দিনের উপর থাকলে ভয়। নামাজ পড়বেন, হক কথা বলবেন, এলাকার মধ্যে দেখবেন আপনার উপর বিভিন্ন হামলা দামলা, বিভিন্ন মহল থেকে আপনার উপর চাপ আসতেছে। এই ভয়, এই ভয় আপনার কে দেওয়া হবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, দেখবেন এই ভয় আসতেছে।
আমি হক কথা বলতেছি, আমি আমার আদালতে যায় হক কথা বলতেছি, হক সাক্ষী দিতেছি, আপনার উপর পাল্টা আঘাত আসবে যে আপনি কেন এই কথা বললেন, আপনার উপর মামলা হামলা শুরু হয়ে যাবে, এই ভয় শুরু হয়ে যাবে। হযরত হযরত আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি কিরকম বড় আল্লাহর ওলি ছিলেন, কিরকম বড় আল্লাহর ওলি ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেরকম পরীক্ষার সম্মুখীন আল্লাহ রাব্বুল আলামিন করলেন। আপনারা যে অনেকেই জানেন, মনসুর বাদশাহ মনসুর মনসুর সেই বাদশাহ মনসুর কি করলো, এই আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির এই অবস্থা দেখে, এই জ্ঞান এবং গরিমা দেখে, তার এই বিচক্ষণতা দেখে এই রাষ্ট্রীয়ভাবে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে একটা দার্শনিকতার একটা চাকরি দিতে চাইলেন, একটা পদ দিতে চাইলেন। এই পদটা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই এটাকে গ্রহণ করলেন না, গ্রহণ করলেন না। শ্রেষ্ঠ আলেম ছিলেন আবু হানিফা রহমাতুল্লাহ আলাই এবং শ্রেষ্ঠ একজন আইনবিদ, একজন সে একজন আইন আইনকর্তা ছিলেন হযরত আবু হানিফা রহমাতুল্লাহ আলাই। ইসলামী আইন শাস্ত্রের একজন জনক ছিলেন হযরত আবু হানিফা রহমাতুল্লাহ আলাই। তখন বাদশাহ কি করলেন, তার এই রাজ্যের মধ্যে তাকে একজন আইনজ্ঞ বলে ঘোষণা দিলেন, সে আমার রাজ্যের আইনজ্ঞ। তখন বাদশাহ আবু হানিফা রহমাতুল্লাহ আলাই এই বাদশার কথা অমান্য করলেন, আমি আপনার কথা রাখতে পারলাম না। বিভিন্ন দিক থেকে আবু হানিফা যখন এই কথা রাখলেন না, বিভিন্ন মহল থেকে এরকম সুপারিশ আসলো, আপনি গ্রহণ করেন, তা না হলে কিন্তু বাদশার পক্ষ থেকে আপনার উপর পাকড়াও আসবে, বা বাদশার পক্ষ থেকে আপনার উপর বিভিন্ন ফয়সালা আসবে, শাস্তির ফয়সালা আসবে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই বললেন, আমি সেগুলির পরোয়া করি না, আমি সেগুলির পরোয়া করি না, আমি বাদশার কথা, আমি আল্লাহর কথার অমান্য হতে পারবো না, আমি এই বাদশার কথা আমি আমার দিন থেকে সরতে পারবো না। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হলো, বাদশার বাদশার আন্ডারে চাকরি করলে, ইসলামী একজন শাসক হলে আপনার কি এমন দিন থেকে সরে যাওয়া হবে, আপনার কি এমন দিনের দিনের বিরোধিতা হবে, আপনি একটু বলেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই মনসুর, এই বাদশা অনেক জুলুম করে, অত্যাচার করে, এরকম কিছু কাজ করে যেগুলি ইসলাম ইসলাম বিদ্বেষী। তখন আমি যদি তার রাজ্যের মধ্যে তার আন্ডারে থাকি, তার আন্ডারে থাকি, তখন তার কথা মতো আমাকে রায় ঘোষণা করতে হবে। এই জন্য আমি সেই বাদশার আন্ডারে চাকরি করবার চাই না, আমি সেই চাকরি করবার চাই না। তখন বাদশাহ কি করলেন, তাকে বিভিন্ন মামলা দিলেন, চক্রান্তের মামলা দিলেন, বিভিন্ন দিক দিয়া বিভিন্ন অপপ্রচার তার উপর লাগাইয়া দিলেন। লাগাইয়া দেওয়ার পরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জেলে নিলেন। এরকমভাবে এই পৃথিবীর ইতিহাসে পৃথিবীর ইতিহাসে যত ভালো মানুষ ছিলেন তাদেরকে এরকম মামলা হামলা দিয়া, তাদেরকে এরকম ভয় দেখায়া তাদেরকে আয়ত্ত নিতে চাইতেন। ইউসুফ রহমাতুল্লাহ ইউসুফ আলাইহি সালামকে এরকমভাবে এরকম বিষোদগার করে এরকমভাবে অপবাদ দিয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকেও জেল নিলেন। অথচ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন জলিলুল কদর একজন আল্লাহর নবী। সেই নবীকে একজন মেয়ের মাধ্যমে অপপ্রচার দিয়ে এই মেয়েরকে মেয়ের দিকে এই খারাপ কথা বলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকেও জেল দিলেন। বাদশাহ আজিজ বাদশাহ আজিজ ছিলেন একজন ন্যায়পরায়ণ শাসক, কিন্তু নিজের স্ত্রীর দ্বারা যেহেতু আক্রান্ত হয়েছে, নিজের স্ত্রীর দাবি করতেছে যে এই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার উপর আক্রমণ করছে এবং আমার উপর লুপ করছে, আমার উপর এরকমভাবে জিনার জিনার সে হাত উঠাইছে, আমি মামলা দায়ের করলাম, আমি আমার বাদশার কাছে মামলা দায়ের করলাম, তাকে জেলও ভর্তি হবে, তা না হলে তাকে একটা তাকে একটা জঘন্য একটা শাস্তি তাকে দিতে হবে। স্ত্রীর এই কথা বাদশাহ নারাজ হতে নারাজি হইতে পারলেন না, অস্বীকার করতে পারলেন না। স্ত্রী যেহেতু বলছে তখন আর না করতে পারলেন না। এই এই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর অন্যায়ভাবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জালে জালে বন্দি করলেন এবং অনেক বছর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জাল কাটলেন।